ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে পারবো।
সো হে গাইস, শুভ রাত্রিবেলা। ব্যাপারটা কি বলতো, আজকে ভিডিওটা সুন্দর একটা রাত্রিবেলা থেকে স্টার্ট করছি। তো এখন ঘড়ি কাটায় ভাই,
প্রায় 2:19 বাজে, হলো 2:19। তো এখন আমরা যাচ্ছি হলো কল্যাণীর ITI মোড়ে ঠাকুর দেখতে। তো থিমটা কি আমি সত্যি বলছি আমি কিচ্ছু জানি না, তো ওখানে গিয়েই দেখবো, কারণ আমাদের প্ল্যানটা খুবই অল্প সময়ের মধ্যে আমাকে 7টা 7:30টার দিকে দিদি ফোন করে, তো তারপরে আমাদের প্ল্যানটা সেট হয়। আর এখন আমরা এইখানে
দেখো মেয়েটা, দেখো মেয়েটা দেখ, কিন্তু আমরা পুরো মানে একটা মিনি ফ্যামিলি নিয়ে বলতে পারো চলে এসেছি আজকে কল্যাণী ITI মোড়ে ঠাকুর দেখতে। আজকে হচ্ছে ভাই, আজকে পঞ্চমী তো, আজকে যেহেতু ভাই 12টা বেজে গেছে, তো আজকে হচ্ছে পঞ্চমী।
পঞ্চমী
তো সবাইকে জানাই শুভ পঞ্চমী, প্রীতির শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বড়দের জন্য রইলো অনেক অনেক প্রণাম এবং ছোটদের জন্য রইলো অনেক।
বাসা ভালোবাসা। তো তোমরা অবশ্যই অনেক ঘোরো, আর তোমরা অবশ্যই সেফ থাকো, ফ্যামিলির সাথে বেরো, বন্ধু বান্ধবের সাথে, যার সাথেই বেরো না কেন তোমরা অবশ্যই সেফ ভাবে বেরাও।
তো যাই হোক,
আর রাস্তায় কোনো প্রবলেম হলে কাকে ফোন করবে ভাই?
আমাকে ফোন করো। সবাইকে একটা কথাই বলবো, সবাই সাবধানে ঘোরাফেরা করো। যাই হোক, পুজো বলে কথা, পুজোটা সবাই ভাই মাটি করো না, ঠিক আছে?
কারণ এখনকার দিনকাল বলতে নেই, খুবই খারাপ।
বছরে বছরে একটা বারই দুর্গাপুজো আসে, এই দুর্গাপুজোর জন্য কিন্তু আমরা বাঙালি একটা বছর ওয়েট করি, তো সেই বয়স সাবধানে ঘোরাফেরা করো। এখন কিন্তু ঘড়ি কাটা দেখো 2টো বেজে 22 মিনিট, আমরা অলমোস্ট এখন এসে পৌঁছেছি ভাই কল্যাণী ITI মোড়ের সামনে। এটা কিন্তু ভাই পঞ্চমীতে, অন্যবার কিন্তু কি বলতো, অন্যবার কিন্তু আমি মানে ষষ্ঠী মানে অষ্টমীর পরে বাড়ি থেকে বেরোই ঠাকুর দেখতে। তো এই বছর পুজোতে কিন্তু আমরা চলে এসেছিলাম ভাই, এই বছর পুজোতে কিন্তু আমরা ষষ্ঠী মানে পঞ্চমী থেকেই শুরু করে দিয়েছি ঠাকুর দেখা।
এই তুই কি বলছিস?
তাহলে এখন তো সবাই শুরু,
এই দেখেছো সন্দীপ আমার সাথে ম্যাচিং করেছে কেন রে?
তোর সাথে ম্যাচিং করে না, এটা বাড়ি থেকে পরে এসেছি।
কি ব্যাপারটা কি? মানে ম্যাচিং ম্যাচিং করে আসছিস, কি ব্যাপারটা কি?
ওর নাম ঠাকুর, ঠিক আছে? ঠাকুর যখন যেটা পড়বে হ্যাঁ,
ঠাকুর সব বুঝে যায়, ঠাকুর বুঝে যায় তুমি কি করবা।
এই আবার ঠাকুর না,
এই আবার সেই লেভেলের ঠাকুর, মণ্ডপ থেকে উঠে আমাদের সাথে এসে হাঁটছে।
তো তোমরা যাতে কোনো তোমরা পাপ কাজটা করবা, সেই জন্য তোমাদের আমি মানে পাপ কাজ থেকে মুক্ত করার জন্য ঠাকুর নিয়ে সবসময় ঘুরতে হয়, ঠিক আছে?
এই যে সেই
হ্যাঁ ঠিক, গুড।
যাই হোক, তোমার একটা কোশ্চেন করি, এই যে আমরা ঠাকুরটা দেখতে এসেছি, তো এই যে থিমটা হয়েছে এখানে, থিমটার নাম কি বলো তো?
আমি নিজেই জানি।
কেন
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না।
তো সত্যি অর্ধেক মানুষের ঠাকুর দেখা কমপ্লিট, এখনো কল্যাণীতে কি থিম করেছে এটাই আমি জানি না। কি ভিড় বলো, আজকে তো তাও ভালো আছে যে ভিড়টা কম আছে, আমরা তো ভালো দিনে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা পুরো প্ল্যান করেছি ঠাকুর দেখতে যাবো রাত 3টে 4টের পরে, ভিড়ের মধ্যে আমরা ঠাকুর দেখবো না, ঠিক আছে?
না বাবা, মাথা খারাপ করছে। আর দিনের বেলা তো বেরোবোই না এই গরমে।
দেখ আমরা এখন কল্যাণী ITI মোড়ে পুরো সামনেই আছি কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে মেন ব্যাপার। তো এখান থেকে যেতে আর অল্প একটু সময় সাইড থেকে যাবো, ভালো সময় হয়েছে ভাই। কি?
ছবি দেখো, ছবি।
ও ওয়াও, সেরা লাগছে। ফাইনালি এসে পৌঁছলাম কিন্তু কল্যাণী ITI মোড়। কিন্তু এখন পুরো প্যান্ডেলের সামনে চলে এসেছিলাম। তো এটা হলো ভাই আমাদের প্যান্ডেল ITI মোড়ের, দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং করেছে, সেরা লাগছে কিন্তু। আমরা নয় আজকে পঞ্চমী দিন ঠাকুর দেখতে এসেছি, অনেকেই কিন্তু ভাই চতুর্থী দ্বিতীয়া তৃতীয়া থেকে কিন্তু ঠাকুর দেখা স্টার্ট করে দিয়েছে। যাই হোক, সেরা লাগছে কিন্তু। আর এখানে কিন্তু আমাদের ভাই অলরেডি ফটোশ্যুট করা স্টার্ট করে দিয়েছে, মনে হচ্ছে চোখ দেখে মনে হচ্ছে মদ খেয়ে রয়েছে। তো Riya, আগের বার যখন আমরা মানে কল্যাণীতে এসেছিলাম এর থেকে বেশি ভিড় ছিল না?
অনেক ভিড় ছিল, আর ওই লাইটিংটা তো ওয়াও লেভেলের লাইটিং ছিল।
আগের বার থেকে এইবারে লাইটিংটা অতটা ভালো হয়নি, আগের বার লাইটিংটা যা সেরা হয়েছিল, সেরা।
হ্যাঁ, আগের বারটা জাস্ট সেরা, মানে পয়সা ওসুল।
আমার কথা শোনো ভাই, আমরা টাকা খরচা হয়ে আছি, নাই যাবো গিয়ে ফটাফট।
অনেকটা হাঁটার পর কিন্তু অ্যাটলাস আমরা পুরো মন্দিরটার সামনে এসে দাঁড়ালাম। তোমাদের জানি নাকি যে কল্যাণী যে প্যান্ডেলটা হয় সেটা কিন্তু আমাদের লুমিনিয়াস ক্লাব থেকে কিন্তু আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। আর ভিতরে ঢোকার সাথে প্যান্ডেলের চারি সাইড দিয়ে কিন্তু কারুকার্যগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে কিন্তু। আর এখানে ভাই ঝাড়বাতি আগের বার এর থেকে আরো ভালো হয়েছিল, এবার ততটা এখানে মজা পাচ্ছি না দেখে যতটা আগের বার পেয়েছিলাম, সিরিয়াসলি গাইস। আর আমাদের সামনেই হলো মা দুর্গা, দেখতে পাচ্ছ আমাদের মায়ের দুর্গার প্রতিমা। এই তো ভাই ভালো তো? হ্যাঁ ভাই কিছু বলছো?
পরে পরে ঢুকবে।
কিছু বলছো? তো ভাইয়ের দাবি হলো যে ভাই কিন্তু আমার ছোটবেলা থেকে ভিডিও দেখে। আমার ছোটবেলা থেকে না তোমার ছোটবেলা থেকে?
আমার ছোটবেলাতে, তোমারও ছোটবেলা, তুমিও ছোট ছিলা, মানে ছোট বলতে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তখন দাড়ি গজায়নি, মানে বাল গজায়নি তো ভাই, এটা হচ্ছে মেন ব্যাপার। তো এখন একটু বাল ফাল গজিয়ে গেছে, মানে চুল দাড়ি এইসবের কথা বলছি। দেখ ভাইদের সাথে সবার সাথে দেখা হয়ে ভালো লাগলো। কি স্পাইডারম্যানের বাচ্চা ছেলে কবে হলো রে এরকম একটা?
আরে গাই, আরে ফটো তুলছি তো।
স্পাইডারম্যানের ছেলে বলাতে দেখ,
স্পাইডারম্যান এরকম করে।
স্পাইডারম্যান এরকম এরকম করে, এরকম
गजब टोपीबाज आदमी।
এরকম করে।
शर्म आनी चाहिए आपको।
স্পাইডারম্যানের বউ কি তোরা ছিল নাকি?
রাহুলকে একটা লাথি দেবো দেখবা।
হ্যাঁ এত দূরে ছিটকে। দেখ ভাই আমরা কল্যাণী ঠাকুর কিন্তু অলরেডি দেখা হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমরা যাচ্ছি ভাই গাড়ির দিকে, যেখানে গাড়ি রেখেছিলাম তো ওখান থেকে গিয়ে যাওয়াই আমরা গাড়িটা নিয়ে দেখি আশেপাশে কোনো ঠাকুর দেখা যায় নাকি, নাহলে ফুচকা খেয়ে বাড়ি। এই রাত্রিবেলা ফুচকা কটা বাজে এখন? ভাই 3টের উপরে বাজে। এই রাত্রিবেলা ফুচকা আমার বাবা নিয়ে বসে রয়েছে নাকি?
যাই হোক দাদা, আমি তো বুঝতে পারছি না, চিনতে পারছি না।
अरे इधर से वो देखो गाड़ी निकल रहा है, सीधा चलो, यही से तो देख।
The next day.
So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যেহেতু তোমরা এসডির ফ্যামিলি মেম্বার। ফাইনালি কিন্তু আজকে চলে এসেছিলাম পুজোর কেনাকাটির জন্য। বোন বৌদি আগের দিন কিন্তু, হ্যাঁ আমার টাকা আজকে তুই শেষ করবি, ঠিক আছে?
এটা কাজকে শেষ কর।
কিন্তু মানে পিঙ্কি দিদি নিয়ে গেছিলাম শপিং করতে, আজকে কিন্তু বৌদিদের নিয়ে আসলাম। দেখো সব এখানে দেখা দেখি করছে রে। একার মিষ্টির জন্যই নাকি? হ্যাঁ মিষ্টি তো মা কিনতে করছে নাকি? এই এটা বেশ ভালো লাগছে।
এই তো
হ্যাঁ একটা মেয়েদের দোকানে ঢুকেছিলাম যেখানে শুধু মেয়েদেরই কালেকশন পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছ ভাই লাইন দিয়ে কত মেয়ে ভাই, ঠিক আছে? এখানে অনেক মেয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমার এই মেয়েটাকে বেশ পছন্দ হয়েছে। বলছি কি আমার সাথে অষ্টমীর দিন ঘুরতে যাবি? আমি কিন্তু ফ্রি আছি, যাবি আমার সাথে ঘুরতে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस।
এ তো বোবা, কথা বলতে পারে না। দেখ বেসিক্যালি ব্যাপারটা করতে এখানে এই মেয়েটা যে ড্রেসটা পরে রয়েছে না, এটা আমার বোনের খুব পছন্দ হয়েছে। তো এখানে কিন্তু ওটাই দেখছে। এই যে তোর কি এটা পছন্দ লাগছে? এটা তুই ফর্সা মানুষ, তোর পরলে ভালো লাগবে না
কেন আমার বললে ভালো লাগবে না?
কেন? তোরও পছন্দ নাকি?
না বল, আমার বললে ভালো লাগবে না।
তুই তো নাটা এখন, ওর মতো শরীর স্বাস্থ্য নেই,
লম্বা,
লম্বার জন্য না, ওই বডি নেই বলে ভালো লাগবে না।
খালি বডি নেই।
এই যে আমার বৌদি, বৌদি তুমি কিছু পছন্দ করো এনতে?
না, আমি চুড়িদার নেবো না তো, পছন্দ করেছি।
শাড়ি? শাড়ি
এই যে এই কালারটাও ভালো।
তুই কি নিবি কাকা? হ্যাঁ
আমি যে জায়গায় যাবো সেই জায়গায় নেবো।
বল ল্যাম্বরগিনি নেবো আমি, নিবি? বল ল্যাম্বরগিনি নেবো।
তোর বউটা কাউকে, তোর বউটারে আমি নেবো।
বল এ কাকা তোর কাকি হয় না কাকা?
ক
আমার শাউরির কেন নিতে হবে?
না তো ছাড়বে না, না তো বউটা নেবো।
কারে নিবি তুই?
এ তোর কাকি হয় না?
তোর বউরে নেবে। দেখ কাকির গুলি মারি আমি, তুমি লোকের কাকি নিয়ে যাবে।
তোর কাকি হয় না?
এটা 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 দেখাই খুলে। হ্যাঁ এটা আমার বেশি ভালো লাগে।
এইটা সেটাই তো বলছি,
হ্যাঁ
তো এটাই বেশি ভালো লাগছে আমার, তো এটাই বেশি ভালো লাগছে।
না।
ওটা আমাকে বললে ভালো লাগবে।
ওরও হ্যাঁ
হ্যাঁ তাহলে দুই বোনে এই দুটো কালার নাও, তাহলে না এক্সচেঞ্জ করে করতে পারবো মাঝে মাঝে।
তোর হবে না ওকে?
হ্যাঁ
হ্যাঁ বেশি তো মোটা সোটা না, ও একটু হালকা একটু, একটু লুজ হলে কিছু হয় না।
কিন্তু আমার সত্যি ভালো লাগছে কিন্তু দেখতে।
তোর কোনটা ভালো লাগছে?
আমার এটা
কি সাইজ এটা?
সাইজ হচ্ছে সে ঠিক আছে, সাইজও কোনো অসুবিধা নেই।
দেখ
সাইজে সাইজে সাইজেই আছে, শুধু ওকে একটু মারতে হবে, ও একটু মোটা তো বেশি।
আমার তো এটা বেশি ভালো লাগছে। এ কি আমার কোনটা এটা?
আমার এটা বেশি ভালো লাগে। হ্যাঁ আর এইটাই
এইটে
এইটা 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 এইটার অন্য এইটা।
না ওরে এই কালারটা পরলে ভালো।
যা খুশি পরবো, আমি তো পরবো না, আমি জাস্ট দেওয়ার দায়িত্ব, আমার জাস্ট টাকা পেমেন্ট করার দায়িত্ব, আমি টাকা পেমেন্ট করবো।
तुम लोगों का तुम लोग पहनोगे, तुम लोग।
বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, এখানে কিন্তু বোনের 5480 বলে তাই তো, বোনের কিন্তু জামা পছন্দ হয়ে গেছিলো, তো এখানে নিয়ে নিলাম। এখানে দাও 4000 টাকা অনলাইন করছি এখানে। হ্যাঁ
এই পপি ডায়েরিস, এই কা হুয়া?
যদি জানতাম এত দাম তাহলে নিতাম না। এখন আমার দাদার জন্য আমার কষ্ট হচ্ছে।
এ তোর কি হয়েছে? হ্যাঁ,
এই বল বল।
তোমার পছন্দ হয়নি কিছু?
না, আমি তো চুড়িদার নেবো না, তাই পছন্দই করিনি, টাকাই নেই ওদিকে।
চুড়িদার তো পরেই আছে, শাড়ি নেবা নাকি?
না, এটা
বাঙালির ইমোশনের আছে শাড়ি।
দেখো, সব থেকে বড় কথা, দেওর ফার্স্ট ইনকাম দিয়ে ফার্স্ট কিনে দিচ্ছে, তো শাড়িই নেবো, ফার্স্ট শাড়ি দিয়েই শুরু করবো, চুড়িদার তো পরে পরে পরে।
হ্যাঁ, পপি ডায়েরিস শপিং হয়ে গেল।
আর তারপরে আর একটা কথা, তারপরে আর একটা কথা,
পপি ডায়েরিসেরই লাভ, কালকে ফোন কিনে দিয়েছে, আজকে আবার চুড়িদার। না, তুলে দাও হাতে, যার যারটা তার তার কাছে তুলে দাও। হুম।
A few moments later.
দেখো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো আজকে কিন্তু এখানে মানে শপিং করতেছিলাম, বোনদের তো অনেকক্ষণ আগেই কিনে দিয়েছিলাম, তো এখন পালা হলো বৌদিদের। দাঁড়াও এটা একটু সাইডে রাখো, আমি একটু ভিডিও বানিয়ে নি। হ্যাঁ, বৌদি এখানে এসেছিলো কিন্তু একটা দোকানে, তো এখানে কিন্তু এখানে অনেক রকমের শাড়ি দেখিয়েছে, তো এখানে কিন্তু বৌদি এই শাড়িটা বেশ পছন্দ হয়েছে।
খুব সুন্দর শাড়ি,
এই শাড়িটার নাম কি আছে?
বিচিত্রা।
বিচিত্রা। যাই হোক,
এটা আঁচল বডি, এটা কুচি, এটা ফার্স্ট কোমর, এটা বিপি, বিপিটা আরো সুন্দর দেখো।
যাই হোক, এটা হলো ব্লাউজ, তাই তো? এই ব্লাউজ এটা দেখে আমি বুঝতে পারলাম এটা ব্লাউজ। যাই হোক, তোমার কি পছন্দ?
আমার দেওরের পছন্দ মানে আমার পছন্দ।
আরে তোমার কি পছন্দ?
হ্যাঁ,
পরবা তুমি শাড়ি, আমি পরবো না, যে আমার পছন্দ মতো হবে। আমি মেয়েদের বড় অতটা বুঝি না। গাইস দেখো, এ যা জানি আয়। দেখো ওইখানে বৌদি আছে, বৌদি কিন্তু এই লিফট মানে সিঁড়িতে উঠতে পারছে না, সেজন্য আবির গিয়ে এখন নিয়ে আসছে। এরা যেন শপিং করছে।
কি করছে এরকম শপিং মলে এসে?
আরে বসে রয়েছে এইভাবে, পছন্দ হচ্ছে না কিছু?
কিভাবে বসে রয়েছে? এ বাবা, হ্যাঁ কি হচ্ছে?
কই আবির কই? পছন্দ হচ্ছে নাকি? তাই তো।
এইভাবে বসে রয়েছে তাই বলে? হ্যাঁ নিপা, বসে রয়েছিস কেন এইভাবে?
ভুক লাগিয়ে মুঝে।
আর ইয়ে भी পাগলা বসে बैठा है।
বসার জায়গা নেই, ট্রেনে বসার জায়গা দরকার ছিল।
কি হয়েছে?
সো চলো গাইস, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু অনেক ভিডিও বানানোর জন্য একটা মোটিভেট করো। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন take care, bye and love you.